আলাইকুম গাইস, আজকে চলে আসলাম আমরা এক সৌদি সাদিকের মাজরায়, খেজুরের মাজরা।
এদিকে আসেন।
তো দেখেন এখানে কি পরিমাণ খেজুর, কিছু লোক এই জায়গায় খেজুর ছিঁড়তেছে।
কিছু লোক।
হ্যাঁ, দেখেন এক একটা খেজুরের ছড়ি কত বড় বড় হয়েছে।
এগুলো সব
আর আমাদের বাংলাদেশে খেজুর গাছ সব মিঠাই লেগে দেখা গেছে আগে আগে খেজুর গাছের লোকে যে দুর্নীতি করে, আমরা বাংলাদেশে তো সব দিক দিয়ে দুর্নীতি। দেখেন খেজুর গাছের বাংলাদেশের মতো কাটা হয়েছে না, তার কারণে দেখা গেছে খেজুরের ফলন ভালো হয়েছে না।
সরকারে জানে আবার।
আমাদের দেশে তো সব দিক দিয়ে দুর্নীতি, এই দেশে তো আর দুর্নীতি নাই, বুঝছেন। খেজুর গাছও সুখ শান্তিতে ভালো ভালো ফলন দিতেছে, ফলাফেনে নিয়ে খাইয়া খুশি। চাইও চেহারাটা দেওয়া চাইও। এই
যে কামড়াইতেছে এটা কইবেন না।
পিঁপড়া কামড়া ভালো কিছু পাইতে হলে তো কামড় তো খাইতে হইব না। এখানে কাঁচাও আছে পাকাও আছে, পাকাগুলা উঠাইতেছে, এই পাকাগুলা উঠাইতেছে আর কাঁচাগুলা
আমরা দেশে প্যাকেট করব এগুলো।
আপনার দেশে প্যাকেট করুন লাগবে না, আগে খাও, দেশে পাঠালে আবার এটির ভিতরে দুর্নীতি হয়ে যাব। হ্যাঁ, আশা করি সবাই এই ভিডিও ভালো লাগবে ইনশাল্লাহ। ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য like, comment, share, subscribe করে পাশে থাকবেন।
Like, comment, share, subscribe ইনশাআল্লাহ। আরো আরো ভিডিও পেতে।